DictionaryYT. At dictionary it. Thought provoking. Thought provoking শব্দটি সাধারণভাবে বোঝায় কোনো কিছু যা মানুষকে গভীরভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করে, যার বাংলা অর্থ হতে পারে চিন্তাকে উসকে দেয় এমন, ভাবনাজনক বা মনন উদ্দীপক। এটি এমন বই, সিনেমা, বক্তব্য বা ঘটনা বোঝাতে ব্যবহৃত হয় যা মানুষের মনে প্রশ্ন তোলে, বিশ্লেষণ করতে বাধ্য করে বা দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। যেমন, The documentary was truly thought provoking. ডকুমেন্টারিটি সত্যিই মনকে নাড়া দিয়েছে। এই শব্দটি thought, চিন্তা এবং provoke, উদ্দীপিত করা, এই দুটি শব্দের সংমিশ্রণ, যার উৎস ল্যাটিন provocare, to call forth. এর প্রতিশব্দ synonyms হতে পারে inspiring, অনুপ্রেরণাদায়ক, stimulating, উদ্দীপক, challenging, চিন্তাপ্রবণভাবে প্রশ্নকারী, যেগুলো মনকে সক্রিয় করে তোলে। তবে thought-provoking প্রায়ই গভীর বোধগম্যতা বা দার্শনিক ভাবনার দিকেই ইঙ্গিত করে। এর বিপরীত শব্দ antonyms হতে পারে uninspiring, অনুপ্রাণিত না করা, dull, নীরস, mindless, মননহীন, যেগুলো চিন্তা না জাগিয়ে বরং নিষ্ক্রিয় বা বিরক্তিকর বোধ করায়।